হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে, আর আমার চ্যানেলে সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজকে আমরা কোথায় এসেছি জানো? আজকে হচ্ছে আমরা এসেছি স্যান ফ্রান্সিসকোতে। আসলে আমাদের হাতে মানে শনি রোববার যদি কিছু সেরকম করার না থাকে, আমরা চলে আসি একটু স্যান ফ্রান্সিসকো, না হলে হাফ মুন বে, যেখানে একটু লোকজন থাকে, বেশ ভিড় ভাট্টা এরকম থাকে, খুব ভালো লাগে আর কি। অনেক লোকজন লোকজন থাকবে, আশেপাশে ঘুরছে, কেনাকাটা করছে, মানে খুব ভালো লাগে দেখতে। এই জায়গাগুলো খুব মিস করি, গড়িয়াহাট, লেক মার্কেট, রাসবিহারী, মানে খুব মিস হয় আর কি। তার জন্যেই ওই ফিলিংসটা আর কি পূর্ণ করার জন্য আমরা একটু এরকম ভিড় ভাড় জায়গায় চলে আসি। যাই হোক, আমরা হচ্ছে এখন স্যান ফ্রান্সিসকোর আর কি ওয়ার্ল্ড ফেমাস একটা একদম জায়গাতে আছি, যেটা হচ্ছে একটা মানে এটা হচ্ছে এসএফওর কেবল কার, যেটা ওয়ার্ল্ড ফেমাস। মানে স্যান ফ্রান্সিসকো বলতে এই কেবল কারেরই পিকচার দেওয়া থাকে, গুগল সার্চ করো বা উইকিপিডিয়া সব জায়গায়। স্যান ফ্রান্সিসকোর এই কেবল কার হচ্ছে একটা ন্যাশনাল হিস্টোরিক ল্যান্ডমার্ক, যেটা বোঝায়। আর তার সাথে তো রয়েছে বিশ্বের একমাত্র ম্যানুয়ালি পরিচালিত cable car system, the world's only manually operated cable car system, সেই উনিশশো তিয়াত্তর সাল থেকে। আমি একটু আগে বললাম না, মানে ওয়ার্ল্ডের একমাত্র ম্যানুয়ালি হচ্ছে পরিচালিত কেবল কার। দেখলে তো কতজন মিলে এই মানে কেবল কারটাকে পুরো ধরে ঘুরিয়ে দিল, মানে ওই পাশ থেকে আসছিল, তারপর ওই দিকে আবার মুখটা টার্ন করার জন্য পুরো ঘুরিয়ে দিল, মানে মানুষগুলো ঠেলে। এইরকম কিন্তু আর কোথাও দেখা যাবে না, এইটাই একমাত্র এখানে ওয়ান অ্যান্ড অনলি। তো যাই হোক, এটা দেখার জন্যেই এত ভিড়, পুরো লোকজন দাঁড়িয়ে দেখছে, দারুণ ব্যাপার একটা, দেখতেও খুব সুন্দর লাগলো। আর রিকাশ্রীকে দেখানোর জন্য আমরা এখানে আর কি ওদেরকে নিয়ে এসেছি যে কিভাবে জিনিসটা মানে কেবল কারটা কি, কেন এইরকমভাবে আর কি ম্যানুয়ালি এখানে যে আর কি সমস্ত হচ্ছে ব্যাপারগুলো, তো ওরাও দেখে খুব খুশি। আর এই যে প্রচুর লাইন পড়েছিল আজকে, মানে এরকম রোজই হয় তো। আর এই যে আমরা টিকিট কেটে নিয়েছি, আমাদের চারজনের, মানে পাঁচ বছরের উপর হচ্ছে টিকিট লাগে, তা শ্রী তো এখন ফাইভ প্লাস, হ্যাঁ, তার জন্য এই টিকিট কেটে আমরা হচ্ছে এখন মানে পুরো এই স্টার্টিং থেকে আর কি, এই শুরু থেকে আর কি একদম শেষ, মানে যেটা হচ্ছে Fisherman's wharf, ওইখানে যাব।
ঘোড়াটা এখানটা দারুণ লাগবে না, ঘুরে যা সুন্দর করে দেখেছি আমি ভিডিওতে, ঘোড়াটা খুব দারুণ। ঘুরবে দেখবে, এখানে সোজা এসে দাঁড়িয়ে পড়বে, ও ঘুরিয়ে দেবে, তলার ওটা ঘুরে যাবে, ঘুরে ওইদিকে মুখ করে দেবে।
তাই আমাদের টিকিটের হচ্ছে পার হেড আট ডলার করে, কিন্তু আমরা যেহেতু বোথ সাইড কেটেছি তার জন্য হচ্ছে আমাদের ফরটিন ডলার নিয়েছে, মানে পার পার্সন আর কি। তা এখন হচ্ছে আমরা ওই ফরটিন ডলার করে আমাদের চারজনে যা হয় আর কি। আর ক্যাশে পেমেন্ট করলে একটু সুবিধা পাওয়া যায়। এছাড়াও হচ্ছে এই টিকিটগুলো কিন্তু আমরা মানে আজকে থেকে এক বছর পর্যন্ত ভ্যালিড আছে, আমরা যতবার যত খুশি আমরা চড়তে পারি। আর কিন্তু একবার ইউজ হয়ে গেলে তখন মানে বোথ সাইড যদি একবার ইউজ হয়ে যায় তাহলে আর নয়, তাহলে আজকের দিনেরটা শেষ হয়ে গেল। আর এবার যদি আজকে আমরা না ইউজ করি তাহলে যদি দেরি হয়ে যায় বা অনেক কিছু যদি কারণ থাকতে পারে, তখন আমরা কাল পরশু এক বছরের মধ্যে যে কোনো দিন এসে আমরা চড়তে পারি। যাই হোক, সেরকম তো হবে না, আজকে আমরা চড়েই নেব। আর তাছাড়া হচ্ছে এই টিকিটগুলো হচ্ছে কিন্তু এখানকার যে শহরের মধ্যে যে ট্রামগুলো চলে, মানে যেগুলোকে মুনি বলা হয়, সেখানেও কিন্তু এই টিকিটগুলো নিয়ে আমরা আর কি নিমেষেই মানে অনায়াসেই আর কি আমরা সেগুলোতেও চড়তে পারবো। তো যাই হোক, এই যে এখন দেখতে পাচ্ছ এই কেবল কার চলে এসেছে, প্রচুর লাইন পড়েছে, এরকম প্রত্যেক দিন লাইন পড়ে। এছাড়া এই কেবল কার করে কিন্তু সাধারণ মানুষ মানে এখানকার যারা স্থানীয় বাসিন্দা ডেলি প্যাসেঞ্জারিও করে। আমাদের যেমন আর কি আমরা মেট্রোতে যেমন মান্থলি করিয়ে রাখি বা ট্রেনে করে যারা ট্রাভেল করে আর কি মান্থলি করিয়ে রাখে, তো এইখানেও এই কেবল কারেও মান্থলি মানে আর কি হয়। আর তার জন্য স্বাভাবিক একটু তো সেফ হয়। এই যে আমরা এখন উঠে পড়েছি, বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম ওই ঠান্ডার মধ্যে। আর এসএফে তো ঠান্ডা তো আরও বেশি, আর প্রচণ্ড উইন্ডি, এত হাওয়া দেয় মানে জাস্ট কনকন করছে আর কি। তাই এই যে আমরা উঠে পড়েছি এখন এই কেবল কারে, দেখতে পাচ্ছ এই দিক মানে একটা দিক হচ্ছে পুরো ওপেন, আর সেই ওপেনের দিকটায় লোকে বসাটা বেশি প্রেফার করে, তার কারণ খুব সুন্দর করে ভিডিও বা ফটো নেওয়া যায়। আর সিনিক মানে সাইডে যে ভিউগুলো দেখা যায় অসাধারণ জাস্ট। তাই সুব্রত হচ্ছে ওইখানটা বসেছে, আর আমরা বাচ্চাকে নিয়ে আমি বসেছি বলে তাই যেখানটা কভার করা আছে আমি সেখানটাতেই বসেছি। তবে মাঝে মাঝে একটু সুব্রতর ওই দিকটা যাচ্ছি, তবে মানে এরকম চলছে বলে এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, মানে অসাধারণ ভিউ জাস্ট। আর চলাকালীন সাধারণত দাঁড়াতে বা এরকম বারণ করছে, পড়ে যাওয়ার চান্স থাকে। তা যাই হোক, মাঝে মাঝে সুযোগ পেলে একটু দাঁড়িয়ে ফটো তুলছি। তবে রিকা শ্রী বসে আছে ওরা। আর এসএফও যেহেতু হিলি, মানে এমন হচ্ছে না, মানে পুরো আপ ডাউন আপ ডাউন, পুরো মনে হচ্ছে না রোলার কোস্টার চড়ছি। আর মাঝে মাঝে অনেক বাচ্চারাও খুব ভয়ও পেয়ে যাচ্ছে। তো যাই হোক, খুব ভালো লাগছে আর এত সুন্দর লাগছে না চারদিকটা। আর মানে এই যে এই দিকটা তো প্রচণ্ড একে ঠান্ডা, কিন্তু হাতটা সুব্রত তো বলছে মানে পুরো কনকন করছে, কিন্তু অসাধারণ দেখতে লাগছে আর কি। সমস্ত এই প্রচুর এই যে সাইডগুলো আছে লাইটিংয়ে লাইট, মানে এখন তো একটু দিনের আলো আছে, সন্ধ্যেবেলা হলে মানে আরও অদ্ভুত সুন্দর লাগে আর কি। আর এই যে এরকম পুরো বলতে বলতে যাচ্ছেন আর কি উনি, আর তার সঙ্গে একটা ওই ঘন্টা বাজাচ্ছেন আর সবাইকে বলছেন, পুরো আমাদের মানে দেশের যেমন ট্রামগুলো চলতো ঘন্টা বাজাতো, ঠিক ওই রকম টাইপের অনেকটা ফিলিংস। আর দুদিকে হচ্ছে চায়না টাউন, পুরো আমাদের যেমন চায়না টাউন আছে দেশে কলকাতাতে আর কি, তো এখানে ওরকম চায়না টাউন আছে। আর যেখানে হচ্ছে রেস্টুরেন্টে ভর্তি ভর্তি, মানে কোনটা ছেড়ে কোনটা, মানে পাশে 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 অলি গলিতে পুরো ভর্তি। আর খুব সুন্দরও লাগছে দেখতে। আর খুব সুন্দর সুন্দর দু সাইডে বাড়ি, অসাধারণ দেখতে, রাস্তাঘাট খুব সুন্দর লাগছে দেখতে। আর এই জায়গাটা আমরা এর আগে এসেছিলাম গাড়ি করে আর কি, তখন ঘুরেছিলাম, তখন আর এই কেবল কারে উঠিনি। তবে এখন এই কেবল কারে যাচ্ছি আর পুরো দেখা যাচ্ছে বলে বিল্ডিংগুলোকে এত সুন্দর লাগছে, মানে জাস্ট অসাধারণ। মানে এটা করে এই শহরটা ঘোরা কিন্তু মানে জাস্ট ওয়ার্থ আর কি। তো যাই হোক, আমরা একদম শুরু থেকে শেষ প্রান্ত পর্যন্ত যাচ্ছি, তো তো অনেকটা আর কি রাস্তা, তো প্রচুর সময়ও লাগবে। আর আমরা তো সকালবেলা এসেছিলাম আর কি ব্রেকফাস্ট করে, এবার অনলাইনেই পার্কিং স্পট আর কি আমরা বুক করে এসেছিলাম। কিন্তু এটা যা সময় সাপেক্ষ ব্যাপার এই কেবল কার, মানে সাইকেলের থেকেও আসতে চলে এইরকম ব্যাপার আর কি। আর তার এবার ভাবছি যে যে সময় পর্যন্ত আমাদের পার্কিংটা নেওয়া হয়েছে, ফেরার সময় এইটা তো আবার মানে এই কেবল কারটাই যে আবার ব্যাক করবে তা নয়, আবার ওখানে আমাদের নামতে হবে, আবার অন্য কেবল কার করে আসতে হবে যখন যেটা আর কি ছাড়বে আর কি। তো সেটাই ভাবছি আমাদের না পার্কিং এর টাইমটা না চলে যায়, আমাদের তার জন্য না ফাইন দিতে হয় কেন, আমাদের এখন ওটাই সন্দেহ হচ্ছে। এই দেখো এই বাড়িগুলো দেখো কি সুন্দর, এইরকম বাড়ি না এই জায়গাটা মানে ভর্তি, খুব সুন্দর দেখতে। ওই জন্য এখানে একটা জায়গা আছে যেটা হচ্ছে এই রকম বাড়িতে পুরো মানে ভর্তি, এরকম সুন্দর সুন্দর বাড়িগুলো সাজানো, অদ্ভুত সুন্দর লাগে। সেই জায়গাটার নাম হচ্ছে পেন্টেড লেডি। আর সেখানে এরকম কালারফুল বাড়ি ভর্তি, মানে কেকের মতো কালারের আর কি, কোনটা পিঙ্ক, কোনটা পার্পল, কোনটা ব্লু, কোনটা সি মানে সি গ্রিন টাইপের, এরকমই স্টাইলের বাড়িগুলো। যাই হোক, যেটা বলছিলাম, আমাদের পার্কিং টাইমটা পেরিয়ে গেলে মানে অনেকগুলো টাকাই ফাইন দিতে হবে, জানি না কত ফাইন দিতে হবে, তবে অনেকগুলো টাকাই যাবে। দেখা যাক, আপাতত এনজয় করতে করতে যাই, তার কারণ সন্ধ্যেও হয়ে আসছে আস্তে আস্তে। ভাগ্যিস কেবল কারে ওঠার আগে আমরা লাঞ্চটা করে নিয়েছিলাম, তার কারণ আমরা প্রথমে ভাবছিলাম আগে কেবল কারটা চড়ে নিই তারপর লাঞ্চ করব, কিন্তু কেবল কারটা চড়া এতটাই টাইম সাপেক্ষ ব্যাপার যে আজকে তাহলে আমাদের আর লাঞ্চ হতো না, আর বাচ্চাগুলো আর আমাদের সবার মানে আর কি খিদেতে পেট চচ্চড়ি হয়ে যেত আর কি। তো যাই হোক, আমরা আগে এসে মানে আমরা তো ব্রেকফাস্ট করে এসেছিলাম, আগে এসে কার পার্ক করে আমরা লাঞ্চ করে তারপরেই কেবল কারে উঠেছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এইখানে আমরা এই Fisherman's wharf ওইখানটা পৌঁছে গেছি, আর এইখান থেকে হচ্ছে আবার কেবল কার ছাড়বে। তো আমরা এখন ওটা থেকে নেমে গেছি, নেমে গিয়ে আবার এখানে লাইনে দাঁড়াবো। এই দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়েছে, বাপরে বাপ। তো এই লাইনে দাঁড়াবো, তারপর হচ্ছে আবার ওই যে কেবল কারটা থাকবে আর কি সেইটাতে করে আমরা আবার ব্যাক করব। দেখতে পাচ্ছ তো কীরকম সন্ধে হয়ে আসছে আর কি অসাধারণ লাগছে ভিউটা। তবে এই জায়গাটা কিন্তু দারুণ ঘোরার জন্য। আমরা এই জায়গাটা এখন তো আমাদের হাতে একদম টাইম নেই, তাই এই জায়গাটা সন্ধেও হয়ে আসছে, ঠান্ডা, তাই কোনো একদিন এসে আমরা শুধু এই জায়গাটা ঘুরে যাব। তার কারণ এখানে হচ্ছে আবার ঘিরাডেলি যে চকলেট, ওই চকলেট ফ্যাক্টরি পুরো এইখানটা রয়েছে আর কি। কীভাবে চকলেট বানাচ্ছে সমস্ত কিছু ওখানে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ দূরে ওই ঘিরাডেলি বলে লেখা আছে। তো কোনো এক সময় আবার আসবো, এসে বাচ্চাদেরকে ওই ঘিরাডেলি চকলেট ফ্যাক্টরি কীভাবে কী হচ্ছে বা ওই জায়গাগুলো একটু ঘোরাবো। আর এই জায়গাটা একটু ঘুরবো, কারণ ওই এই এই যে Fisherman's wharf, এই এইখান থেকে আরেকটু দূরে গেলেই হচ্ছে কিন্তু পুরো সি বিচ, তাই ওখানেও একটু খেলবে, দেখি ইচ্ছা তো আছে। তো যাই হোক, এখন এই এত লম্বা লাইনে দাঁড়িয়ে আছি আমরা, আর ভাগ্যিস লাঞ্চ করে এসেছিলাম যেটা বলছিলাম, তা নাহলে কি অবস্থাই না হতো। আসলে কেবল কারটা নিয়ে আগে কোনো দিন আইডিয়া ছিল না যে কতটা টাইম লাগতে পারে, আর তার মধ্যে আমরা হচ্ছে একেবারে শুরু থেকে শেষ প্রান্তে নেমেছি। মাঝখানেও অনেকগুলো স্টপেজ ছিল, সেইগুলোতে নামলেও হতো, কিন্তু ওই যাই হোক মানে আর কি বুঝতে পারিনি আমরা। তা না হলে মিডিলের কোনো স্টপেজে নেমে যেতাম, আবার ওখান থেকে ব্যাক করতাম। এই শেষ প্রান্ত পর্যন্ত আসার জন্য তো প্রচুর টাইম লেগেছে, তার মধ্যে আবার এখানে এসে এতক্ষণ দাঁড়িয়ে আবার অন্য একটা কেবল কারে উঠে ফেরা, সেটা তো একটা বিশাল বড় টাইম সাপেক্ষ ব্যাপার। আর মনে হচ্ছে এতক্ষণ আমাদের যা লেট হয়ে গেছে, পঁচিশ ডলারের কাছাকাছি ফাইন তো আমাদের নেবেই নেবে, মানে বিশাল বড় একটা খেসারত আমাদের দিতে হলো আর কি, মানে দিতে হবে। দেখা যাক কি হয়। আসলে আমাদের শুরুতেও অনেকটা লাইনে দাঁড়াতে হয়েছিল, প্রায় পাঁচটা কেবল কার ছেড়ে দিয়েছে, তারপর আমরা উঠতে পেরেছি। জানি না ওগুলো ফাঁকা ফাঁকাই আর কি ছেড়ে দিচ্ছিল, তারপর আমরা উঠেছি, ওখানে অনেকটা টাইম গেছে, নাহলে কিন্তু আমরা টাইমেই ফিরতাম। যাই হোক, এখন তো মোটামুটি পঁচিশ ডলারের মতন ফাইন যাবে, আর আমরা অলমোস্ট পৌঁছে গেছি। বাইরে প্রচণ্ড ঠান্ডা, শীত, মানে সুব্রত হচ্ছে এইখানটা একদম সামনের ওই ধারটাতে বসে বসে ফটো তুলতে তুলতে ভিডিও নিতে নিতে যাচ্ছে, প্রচণ্ডই ঠান্ডা। তা যাই হোক, তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই, টাটা।